নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমড়া দিয়ে মজার একটা রেসিপি বানালাম, টক ঝাল মিষ্টি আমড়ার ঝোল। এই মজার রেসিপিটা কিভাবে বানালাম তা দেখে নেওয়া যাক। আমড়ার টক ঝাল মিষ্টি ঝোল বানাবো বলে আমি এখানে কিছুটা আমড়া কেটে নিয়েছি। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় আমি পরিমাণ মতো সরষে তেল দিলাম। আজকের আমড়ার টক ঝাল মিষ্টি ঝোল বানাবো আমি চিংড়ি মাছ দিয়ে। তাই কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আমি লবণ হলুদ মেখে নিলাম। এখন প্রথমে ভেজে নেব। আমি আগে একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আপনাদের যদি ভাজতে ইচ্ছে না হয়, না ভেজেও দিতে পারেন। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম কিছুক্ষণ, আর বেশিক্ষণ ভাজতে হবে না। আপনারা তো জানেন, চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। চিংড়ি মাছ ভাজার তেলে দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর দিলাম রসুন কুচি। সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার ছড়ালে ভাজা বন্ধ করে দেব। আমি তো চিংড়ি মাছ ভাজার তেলেই বসিয়ে দিলাম আজকের রান্নাটা। আপনাদের যদি এরকম ভালো না লাগে, তাহলে নতুন করে আবার তেল বসিয়ে রান্নাটা করতে পারেন। কিছুক্ষণ তো ভেজে নিলাম, সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আমড়া। আমড়া তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব, বেশিক্ষণ ভাজতে হবে না। এই যে 1-1.5 মিনিট একটু এভাবে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন কিছুটা মশলা রেখেছি, তা পরপর দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ, তারপর জিরা পাউডার, তারপর দিলাম স্বাদ মতন লবণ। সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, like, comment, share করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে ভেজে নিলাম, এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম ভালো করে কষানো হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। সঙ্গে দুইটা লাল কাঁচা মরিচ আমি ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমার মনে হয় আরেকটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। আমার আজকের রান্নাটা একটু ঝোল ঝোল হবে, আমড়া দিয়ে টক ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি পাতলা ঝোল। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। পানি আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আমড়া কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসলো। আমি তো বলেছি আজকের আমড়ার ঝোলটা হবে টক ঝাল মিষ্টি, সেজন্য আমি মরিচও দিয়েছি, টক তো আমড়াতে আছে। এখন দিয়ে দিলাম সামান্য চিনি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই রেসিপিটা একটু টক ঝাল মিষ্টি হলে আমার বেশি ভালো লাগে, তাই একটু মিষ্টি দিলাম। আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে বসিয়ে রাখবো চুলায়। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের আমড়ার টক ঝাল মিষ্টি ঝোল। আপনারা চাইলে একটু ভাঙা ভাঙাও করে দিতে পারেন, আমি কিন্তু এভাবে আস্তই রাখবো, আমার এভাবে ভালো লাগে তো তাই। দেখলেন তো বন্ধুরা, কত সহজ এবং সুন্দর একটা রেসিপি, অল্প সময়েই কিন্তু হয়ে যায় এই রেসিপিটা।